আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হলো যে আপনি বায়ারকে মেইল করলে সে মেইলটি বায়ার ওপেন করলো কি না সেটা আপনি কিভাবে বুঝবেন। আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি যে দেখেন আমি বায়ারকে কিছু মেইল করেছিলাম, যে দেখেন বায়ার আমার মেইলগুলো শো করছে কিনা আমি কিন্তু কিছু বুঝতে পারতেছি না, যে এখানে কোনো কিছু আমি কোনো চিহ্ন মিহ্ন কিছু বুঝতেছি না যে আসলে বায়ার আমার মেলটা শো করছে কিনা, কত টাইম আগে শো করছে কিনা, এগুলো বিস্তারিত একটি এক্সটেনশনের মাধ্যমে দেখানো যায়। সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একটি এক্সটেনশনের মাধ্যমে আপনার মেলটি বায়ার শো করছে কিনা সেটা আপনারা দেখবেন। তো আমরা এই যে এখানে সাইডে 3 ডট মেনুতে চলে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে যে এক্সটেনশন নামে একটা অপশন আছে, এখান থেকে গিয়ে আমরা এখানে যে ভিজিট ক্রোমো ওয়েব স্টোর, হ্যাঁ এখানে আমরা ভিজিট করব। তো ভিজিট করলে এখানে আমরা এখানে যে এক্সটেনশন নামে অপশনে চলে আসবো। এই এক্সটেনশন নামে এখানে আসার পর আমরা এখানে এক্সটেনশনের নাম দেব, নামটি হলো GMAIL, Gmail TRACKER, Gmail tracker. এটা লিখে সার্চ দিলে আশা করি যা চলে আসবে। দেখেন প্রথম যে অপশনটা আসছে এটাই আমাদের দরকার, email tracker for Gmail, হ্যাঁ মেইল সুইট মেইল ট্র্যাক। এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে যে আমাদের এখানে এই অপশনটা চালু হয়ে গেছে। দেখেন অ্যাড টু ক্রোমো, আমরা এটা ক্রোমো ব্রাউজারে অ্যাড করে নেব। নেওয়ার পরে যেখানে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করে দেব। তো আমাদের কিছুক্ষণের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এক্সট্রা কিছু অপশন হয়ে যায়। দেখেন এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে, হ্যাঁ অটোমেটিক ওপেন হচ্ছে কিছু, আমরা এখানে দেখতে পারবো। একটু সময় দেন। দেখেন এখানে লেখা আছে কি কানেক্ট উইথ গুগল, এটাকে আমরা এখান থেকে এটাকে পিন করে নেব। এই যে পিন করে নিলাম। পিন করে নেওয়ার পর আমরা এই যে কানেক্ট উইথ গুগল, গুগলের সাথে কানেক্ট করব। এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আমার এই যে মেলটা শো করতেছে, অথবা আপনি ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট, অন্য অ্যাকাউন্ট এখানে যোগ করতে পারেন। তো আমার এটা লাগবে, আমি এটাকেই অ্যাড করলাম। এখানে গুগলের কিছু প্রাইভেসি পলিসি শো করতেছে, তো আমি এটা করবো না, কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ করলাম। এখন তারপরে দেখেন এখানে অ্যালাউ চাচ্ছে, দিলাম, অ্যালাউ করে দিলাম, কোনো সমস্যা নেই। যা যাবে যা যা চায় সব কিছু ওকে করে দিবেন, কোনো প্রবলেম নাই। এখানে দেখেন ফ্রি, প্রো আর হলো অ্যাডভান্স। এখানে দেখেন 5.99 মানে $6, এখানে $3, আর এখানে $0। এটা ফ্রি, আমাদের ফ্রিটা হলেই চলবে, অত কিছুর দরকার নেই। আমরা সাইন আপ ফর ফ্রি, হ্যাঁ, মানে ফ্রিতেই দেখতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে এখানে বলছে গো টু মেল, এখানে ক্লিক করে দিলাম, আমরা মেলে চলে যাবো এখন সরাসরি। মেলটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আমি কিন্তু আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছিলাম যে আমার মেলগুলো বায়ার শো করছে কিনা, সেটা কিন্তু আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, এখন আমরা কিন্তু এই এক্সটেনশনের মাধ্যমে সম্পূর্ণটা দেখতে পারবো। এখানে আমরা ওকে ওকে সাব দিয়ে দেবো, এখান থেকে ওকে করে দিলাম, সমস্যা নাই। আমরা এখানে কিছু মেল সেন্ড করছি, এখানে দেখেন ডাবল মানে সেন্ট ডাবল চিহ্ন দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু কোনো একটা মেল আমার শো করতেছে না, সবগুলোই এখানে মানে সাদা দেখাচ্ছে। যদি যখন এটা বায়ার শো করবে তখন এটাকে সবুজ দুইটা দাগ হবে, সমস্যা নাই। এখানে তো পপ আপ থাকার কথা, এখানে লোড নিচ্ছে এখনো, লোড নেওয়ার সমস্যা নাই। আমরা আরেকটা রিলোড দিই, দেখা যাক কি হয়। তো আমরা পরীক্ষামূলকভাবে একটা মেল পাঠাই, যে কম্পোজে গিয়ে আমরা একটা মেল পাঠাবো। তো এই ওয়াটারমার্কটা আপনারা এখান থেকে রিমুভ করে দিবেন। এখানে আমরা একটা আমার এই মেল দিই, যাতে আমি নিজেরটা নিজেই চেক করতে পারি। Digital marketer U Q U job gmail com আমারটা আমি পাঠাবো। সাবজেক্ট এফ নাই, আমরা একটা হিজিবিজি লিখি, সমস্যা নেই, হিজিবিজি লিখলাম। লেখার পর আমরা এই মেলটা এখান থেকে পাঠাই দিলাম, সেন্ড করে দিয়েছি অলরেডি। তো এখানে দেখাচ্ছে কি একটা দাগ দেখাচ্ছে যে মেলটা এখানে পৌঁছেছে, কিন্তু এখানে দুইটা দাগ দেখায় নাই। এখানে কি নিচে কি লেখা দেখাচ্ছে দেখছেন? এখানে কি লেখা দেখাচ্ছে? Digital marketer Faruque has not read your email yet, এখন পর্যন্ত ইমেলটা দেখা নাই। আচ্ছা, আমার এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, আমরা এখান থেকেই দেখি। এখনো শো এখানে দেখাচ্ছে যে দেখা নাই, এটা এখানে লগ ইন আছে, সমস্যা নাই, আমরা এখান থেকে দেখিয়ে দেব। এখানে আমার এখানে ইমেলটা এখানে চলে আসছে, আমরা এখানে এটা ওপেন করলাম, এখানে ওপেন করছি, হ্যাঁ, ওপেন করছি, যে নোটিফিকেশন চলে আসছে। হ্যাঁ, নোটিফিকেশন চলে আসছে, সমস্যা নেই। আমরা এখান থেকে ওপেন করছি, এখানে আমরা থাকবো না, আমরা চলে যাব যে এখানে কি অবস্থায় দেখেন, এখানে দুইটা সবুজ দাগ চলে আসছে। এখানে মেলটা যে অ্যাক্টিভ দেখাচ্ছে, অ্যাক্টিভ, হ্যাঁ, এখানে সবুজ দাগ দুইটা। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো আপনারা যারা প্রথম এই ভিডিওটি দেখছেন, আশা করি সবার ভালো লাগছে। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। ফ্রিল্যান্সিং রিলেটেড যত ভিডিও দেওয়া যায় আমি চেষ্টা করব সবগুলো এখানে দেওয়ার জন্য। তো আপনারা সাবস্ক্রাইব, লাইক করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার দেখা হবে। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।